Maxlord ব্র্যান্ডের ঘড়ি আসছে আমাদের কাছে, যেটা একদম অরিজিনাল, ডিজিটাল অ্যানালগ দুইটা টাইমই থাকবে এই ঘড়িতে এবং সুন্দর লাইট রয়েছে এবং 100% ওয়াটারপ্রুফ। সেগুলো পানি ঢুকবে, বাট এইটাতে পানি ঢুকবে না, এটাতে জং ধরবে না। অন্যান্য যে সকল ব্র্যান্ড রয়েছে সেসব ব্র্যান্ডের এই ধরনের ডাবল টাইমের ঘড়ি নিতে গেলে 2000 টাকার উপরে পড়ে। তাদের বলবো এইটা নিতে পারেন, কারণ এটা খুবই অল্প দামের ভিতরে, 2000 টাকা আপনার লাগবে না। হ্যাঁ, তার থেকে একটু নিচেই আছে। একটা কালার রয়েছে, সেটা হচ্ছে কালো কালার। কালো কালারটা অনেক সুন্দর, যারা ব্ল্যাক লাভার বিশেষ করে তাদের কাছে এই ঘড়িটা অনেক সুন্দর লাগবে, কারণ কালোর সাথে ভিতরে গোল্ডেনের একটা কম্বিনেশন, এইটা জাস্ট অসাধারণ, মানে আপনার দেখলে পছন্দ হবে। এবং এইটাতেও কিন্তু লাইট রয়েছে, রাত্রেবেলা আপনি সময় দেখতে পারবেন। এবং প্রতিটা ঘড়িরই চেনের কোয়ালিটি অনেক সুন্দর এবং এখানে দেখবেন যে প্রিন্ট করে maxlord লেখা থাকবে এবং আপনারা কিন্তু এটাতে সময়, তারিখ, বার এই জিনিসগুলো দেখতে পারবেন। খুবই সুন্দর একটা ঘড়ি। তো যারা চাচ্ছিলেন যে ডাবল টাইমের একটা ঘড়ি নিব এবং সেটা ওয়াটারপ্রুফ হবে, কারণ ছেলেরা বিশেষ করে বাইক চালায়, সেক্ষেত্রে বৃষ্টি হলে ঘড়ি খোলার সময় থাকে না। আবার অনেকেই নামাজ পড়ে, তো নামাজ পড়ার সময় অনেকেই দেখা যাচ্ছে যে অজু করতে গিয়ে ঘড়ি না খুলে অজু করে ফেলেছে। তো এরকম সময় দরকার হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ঘড়ি। তো আপনারা চোখ কান বন্ধ করে এটা নিতে পারবেন। আমাদের এই দোকানের লোকেশন যদিও কুষ্টিয়া দৌলতপুর, তারপরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠাই। অ্যাডভান্স কোনো টাকা নেই না, আগে কোনো টাকা নেই না। আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাকে ছবি দেখাবো আরো ডিটেলসে। এবং এই ভিডিওতে যেমন দেখছেন ছবি ভিডিও সমস্ত কিছুতে যদি মিল থাকে তাহলেই আপনি এই জিনিসটা দাম দিবেন। মানে ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে দেখে চেক করবেন যে আপনার হোয়াটসঅ্যাপের ছবি ভিডিওর সাথে বা ইউটিউবের ভিডিও ছবির সাথে আপনার হাতের ঘড়িটা মিলছে কিনা। কেবলমাত্র মিললেই জিনিসের দাম দিবেন, না মিললে ফেরত দিয়ে দিবেন, আপনাকে ডেলিভারি চার্জের টাকাও দেয়া লাগবে না। সো আপনি ঘরে বসে নিশ্চিন্তে এই ঘড়িগুলো আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের কাছে যেমন দেখবেন তেমনই পাবেন, ঠিক আছে? আর আমরা ফিক্সড প্রাইসে প্রোডাক্ট বিক্রি করি, কারণ আমরা দামটা এমনভাবে নির্ধারণ করি যেন এর থেকে নিচে নামা কখনো সম্ভব না হয়, ঠিক আছে? যেমনই পরিস্থিতি হোক। সো আপনার কাছেও যেই দাম, আমার আত্মীয় স্বজনের কাছেও সেম একই দাম। আমি ঘড়ির কোয়ালিটি আপনাকে দিব 100%। এটার সাথে সুন্দর বক্স থাকবে, আপনি যে কাউকে গিফট করতে পারবেন। আমার পেজের সুন্দর ব্যাগ থাকবে। লাখ টাকা দামের ব্র্যান্ডের চিপ কোয়ালিটির কপি ঘড়ি ব্যবহার করার থেকে চাইনিজ এই সকল ব্র্যান্ডের অরিজিনাল ঘড়ি যদি আপনি ব্যবহার করেন, আপনার মানে ঘড়ি ব্যবহার করার ফিলিংসটা একদম পাল্টে যাবে। কারণ এইটা অন্যান্য ব্র্যান্ডের ডাবল টাইম হলে অনেক মোটা হতো এটা, বাট সেই তুলনায় এটা ওই লেভেলের মোটা না, কিন্তু অ্যানালগ ডিজিটাল দুইটা টাইমই কিন্তু আছে। এবং এই ঘড়িটা সবচেয়ে বড় বিশেষত্ব বারবার করে বলছি যে এটাতে পানি ঢুকবে না। এইরকম ঘড়ি আপনি অন্য জায়গায় পাইতে পারেন, দেখতে পারেন, সেগুলো কপি এবং সেগুলো পানি ঢুকবে, বাট এইটাতে পানি ঢুকবে না, এটাতে জং ধরবে না। এছাড়া আরো অনেক ঘড়ি রয়েছে আমার পেজে দেখেছেন হয়তো বা, এই যে বিন বন্ডের ঘড়িগুলো, হ্যাঁ এগুলো ওয়াটারপ্রুফ হয়ে থাকে। এই ঘড়িগুলো আপনারা যারা চান ডায়মন্ড কাটিং, এগুলো আমাদের কাছে আছে। আর বলে রাখি, আমার কিন্তু 550-এর উপরে ঘড়ি সেল হয়ে গেছে। জাস্ট কোনো রকম বুস্ট ক্যাম্পেইন কিন্তু আমি করি না, মানুষের বিশ্বাসের জন্যই মানুষ নেয়। আমার কাছে অসংখ্য রিভিউ আছে, চাইলে আমি রিভিউ দিতে পারি।